অনিয়ম করে রাজউকের পূর্বাচল প্রকল্পে প্লট বরাদ্দ নেয়ার অভিযোগে শেখ হাসিনার বোন শেখ রেহানাকে সাত বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। একই মামলায় তার মেয়ে ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিককে দুই বছরের সাজা এবং ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ অন্যদের দেয়া হয়েছে পাঁচ বছরের দণ্ড।
ঢাকার চার নম্বর বিশেষ জজ মোহাম্মদ রবিউল আলমের আদালত। রাজউকের পূর্বাচল শহর প্রকল্পের প্লট জালিয়াতির চতুর্থ মামলায় রায় হবে এই আদালতে। তাই সোমবার সকাল থেকেই নিশ্চিত করা হয় কঠোর নিরাপত্তা ব্যবস্থা। পুলিশের পাশাপাশি মোতায়েন করা হয় বিজিবি। সকাল সাড়ে এগারোটায় শুরু হয় রায় পড়া। সব আসামির বিরুদ্ধে দুদকের অভিযোগ প্রমাণিত হওয়ায় শেখ রেহানাকে সাত, তার মেয়ে টিউলিপ সিদ্দিককে দুই বছরের কারাদণ্ড দেয়া হয়। শেখ হাসিনা সহ বাকি পনেরো আসামিকে পাঁচ বছর করে সাজা দেয়া হয়।
শেখ রেহানাকে সাত বছরের কারাদণ্ড দিয়েছেন এবং আরও এক লক্ষ টাকা জরিমানা, অনাদায়ে আর ছয় মাসের জেল।
সশ্রম কারাদণ্ড। ছয় মাস।
আর তার মেয়ে টিউলিপ সিদ্দিকী, তাকে দুই বছরের কারাদণ্ড দিয়েছেন, এক লক্ষ টাকা জরিমানা আর অনাদায়ে ছয় মাসের কারাদণ্ড।
টিউলিপস দুই বছর।
মা শেখ রেহানা ও ভাই রাদওয়ানুল মুজিব সিদ্দিককে প্লট বরাদ্দ দিতে খালা শেখ হাসিনাকে প্রভাবিত করেন টিউলিপ সিদ্দিক। এ বিষয়ে সাবেক প্রধানমন্ত্রীর একান্ত সচিব সালাউদ্দিন সহ দুইজন আদালতে স্বীকারোক্তি দিয়েছেন।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
এইটা আমাদের বাংলাদেশ সরকারের নিজের দেশের নাগরিক যদি পলাতক থাকে অন্য দেশে, সেটা বিভিন্নভাবেই পররাষ্ট্র মন্ত্রণালয়কে ব্যবহার করে ইন্টারপোলের সহায়তা নিয়ে আমরা সেটা ব্যবস্থা করব।
দুর্নীতিবাজ ও তাদের সহায়তাকারী সবাই অপরাধী। ভবিষ্যতে ক্ষমতাধর ব্যক্তিদের জন্য এই রায় বড় বার্তা, এমন পর্যবেক্ষণ দেয়া হয় রায়ে।
বাংলাদেশের জনগণের জন্য আমি মনে করি যে একটা মাইল ফলক রায়, যে পরবর্তীতে যারাই আসবেন দেশের শাসন ক্ষমতায় তারা অন্তত একটু সতর্ক থাকবেন।
এর আগে একই অভিযোগে তিনটি মামলায় শেখ হাসিনাকে একুশ বছরের কারাদণ্ড দেয়া হয়েছে। এছাড়া তিন মামলায় তার দুই সন্তান সজীব ওয়াজেদ জয় ও সায়মা ওয়াজেদ পুতুলকেও পাঁচ বছর করে সাজা দেয়া হয়েছে। Khalid Hasan, D B C news.